প্রত্যেকটা শখের একটা মেয়াদ থাকে। সময় থাকতে শখ পূরণ না হলে পরে আর সেই শখ আনন্দ দেয় না। তাই সময় থাকতে নিজের সব শখ পূরণ করা উচিত। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Rupalir Din Ratriর পক্ষ থেকে আমি রূপা আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকের ভিডিওটা আমি কিন্তু দুপুরে রান্নাবান্নার আয়োজন থেকে শুরু করেছি। আজকে আর সকালে তেমন একটা নাস্তা করা হয়নি, তাই নাস্তার কিছুই আপনাদের সাথে শেয়ার করিনি। এই পুঁইশাকগুলো আমাদের বাসার যে দারোয়ান আছে উনি হচ্ছে ছাদ থেকে দিয়ে গিয়েছেন, আমাদের বাড়িওয়ালা ছাদে লাগিয়েছেন। তো বলল যে পুঁইশাক খাবেন কি না বাড়িওয়ালার গাছের, বললাম যে দিয়ে যান। পুঁইশাকটা আমার খুব একটা পছন্দের শাক না, কিন্তু রান্না করলে খুব একটা খারাপ লাগে না। তো আজকে চিন্তা করলাম একটু চিংড়ি মাছ দিয়ে পুঁইশাকটা করব। আরহামের বাবা আবার পুঁইশাক চিংড়ি মাছ দিয়ে বা কোনো রকমের মাছ দিয়ে খেতে পছন্দ করে না, সে পছন্দ করে পুঁইশাক মিষ্টি কুমড়ার ঘন্ট। তো আজকে হচ্ছে আমার পছন্দ অনুযায়ী রান্না করছি, কারণ আমার কাছে চিংড়ি মাছ দিয়ে খেতে বেশি ভালো লাগে। তো পুঁইশাকগুলো কেটে বেছে নিয়েছি। আর পুঁইশাকগুলো না এত বেশি সুন্দর ছিল, আসলে নিজের হাতে লাগানো গাছের সবজি কিন্তু এমনিতে অনেক বেশি টেস্ট হয়। আর অন্যান্য সবজিগুলোও কেটে নিচ্ছি। তো আজকে হচ্ছে আরহামের জন্য পেঁপে দিয়ে চিকেন রান্না করব। পেঁপেটা একদম ম্যান্ডেটরি আমার বাসায় আরহামের জন্য প্রায় প্রত্যেক দিনই থাকে, মানে প্রত্যেক দিন বলতে দু একদিন পর পর থাকবেই, কারণ আরহাম পেঁপে সবজিটাই একটু বেশি পছন্দ করে। আর আমাদের জন্য বেগুন দিয়ে আলু দিয়ে হচ্ছে একটু পাবদা মাছ রান্না করব, আর হচ্ছে চাল কুমড়া ভাজি করব। রেবেকা সুলতানা আইডি থেকে আপু কমেন্ট করেছিলেন আমি যাতে আপুর নামটা নেই। আপু প্রায় তিন বছর থেকে আমার ভিডিও দেখে। তো এই যে আপু আপনার নামটা নিয়ে নিলাম, আপনার জন্য রইল অসংখ্য দোয়া আর ভালোবাসা।
আমার আরএফএল বেস্ট বাই থেকে তাওয়াটা দেখে অনেক আপুরা কিন্তু অনেক বেশি পছন্দ করেছেন, আর অনেকেই রিভিউও জানতে চেয়েছেন, আর প্রাইসটা সম্পর্কেও কিন্তু জানতে চেয়েছেন। তো আমি কিন্তু ওই ভিডিওতেই প্রাইসটা কিন্তু বলে দিয়েছি আমি যা যা কিনেছি। তো হয়তো বা আপুরা পুরোটা ভিডিও ঠিকমতো দেখেনি, তাই হয়তো বা জানে না। তো যারা জানতে চেয়েছিলেন আমি কিন্তু কমেন্টের মাধ্যমে উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তারপর আমি আরেকবার বলে দিচ্ছি, আমি হচ্ছে এসকেবির যে তাওয়াটা কিনেছিলাম সেটার সাইজটা ছিল ছাব্বিশ সিএম আর প্রাইসটা ছিল তেরোশো পঁয়ত্রিশ টাকা। হয়তোবা আপুরা উত্তরটা পেয়ে গিয়েছেন। তো আরেকজন আপু জানতে চেয়েছিলেন যে এটা কি মানে লাল হয়ে যায় কিনা বা রুটি লেগে যাবে কিনা। তা আমি যেই কয়েকদিন ইউজ করেছি এখন পর্যন্ত রুটি পরোটা কোনোটাই লেগে যায়নি, কিন্তু লাল আমি কিন্তু ভিডিওতে শেয়ার করেছি যে কিনারটা একটু লাল হয়ে যায়, কিন্তু ভালো করে আবার ধুয়ে ফেললে কিন্তু উঠে যায়। বর্ষা আইডি থেকে আপু কমেন্ট করেছিলেন যে আমি যে প্যানকেক বানিয়েছি কোকো পাউডারটা দিয়ে, সেই কোকো পাউডারের প্রাইসটা কত। তো আপু কোকো পাউডারের প্রাইসটা হচ্ছে পনেরোশো টাকা কেজি। আমি সবসময় চেষ্টা করি ভালো মানের জিনিস দিয়েই আমার কেকগুলো তৈরি করতে। আমরা নিজেরা যেটা দিয়ে বানিয়ে খাই, আমি কিন্তু আমার বিজনেসের জন্য সেম প্রোডাক্টটাই ইউজ করি। শাহানাজ তিশা আইডি থেকে আপু জানতে চেয়েছিলেন যে আমি যে বেলি প্যানটা কিনেছি সেটাতে রান্না করে কেমন লেগেছে আপুকে যাতে জানাই। যদিও আমি এক দুইবার রান্না করেছি, কিন্তু এখন পর্যন্ত কিন্তু আমি কোনো ভিডিওতে শেয়ার করিনি। আমি রান্না করে অনেক বেশি মজা পেয়েছি, মানে এটাতে না একদম কালো হয়ে যায় না, যেহেতু একটু ওয়েট বেশি জিনিসে রান্নাবান্না করলে কিন্তু খুব সহজেই পরিষ্কার হয়ে যায়। তা আমি যেহেতু এটাতে ডাল বা সবজি রান্নার জন্যই কিনেছি, খুব সুন্দরভাবে রান্না করা গিয়েছে। আমার মানে এতটা ভালো লেগেছে, আমি তো চিন্তা করেছি পরবর্তীতে আরেকটু বড় সাইজের একটা কিনবো। আপনি নিশ্চিন্তে এটা কিনতে পারেন, আমার কাছে অনেক বেশি পছন্দ হয়েছিল বিধায় আমি কিনেছি, আর রান্নাবান্না করেও কিন্তু অনেক ভালো লেগেছে। কথা বলতে বলতে কিন্তু আমার সব কিছু মোটামুটি রান্না হয়ে গিয়েছে। পুঁই শাকটা আমি চিংড়ি মাছ দিয়ে করেছি, আর বেগুন আলু দিয়ে পাবদা, পাবদা মাছ না সরি, আমি ট্যাংরা মাছ দিয়ে রান্না করেছি। দুইটা পাবদা মাছ ছিল সেটাও দিয়ে দিয়েছি। আমাদের জীবনে কিছু কিছু সময় এমন থাকে যে ক্ষেত্রে প্রয়োজনের চাইতেও শখের মূল্যটাকে বেশি দিতে হয়। তা আজকেও না ঠিক সেরকম একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আজকে আমি আমার অনেক দিনের শখের কিছু কেনাকাটা করেছি। যদিও এই জিনিসগুলো আমার খুব একটা প্রয়োজন ছিল না, কিন্তু ওই যে বললাম কিছু কিছু ক্ষেত্রে প্রয়োজনের চাইতেও শখের মূল্যটাই বেশি হয়। ভিডিওটির এ পর্যায়ে এসে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা এখন পর্যন্ত আমার ভিডিওটির সাথে আছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলটিকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি আপনারা চাইলেই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিতে পারেন, যাতে আমি ভিডিও দেওয়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা এই কাজটি অলরেডি করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।
তো এখন আমি আমার শখের কেনাকাটাগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। তো এই শখের কেনাকাটাগুলো কিন্তু আমি অনলাইন থেকে কিনেছি। বেশ অনেক দিন যাবতই শুধু ঘুরে ঘুরে দেখছিলাম আর চিন্তা করছিলাম কিনবো কিনা কিনবো না। শেষ পর্যন্ত মনের সাথে যুদ্ধ করে জিনিসগুলো কিনেই ফেললাম। তো এই এখন যে জিনিস দুটো দেখাবো এটা কিন্তু আমি অনলাইন থেকে কিনিনি, এগুলো হচ্ছে আমি কুষ্টিয়া যখন গিয়েছিলাম কুষ্টিয়া থেকে কিনেছি। তো যেহেতু আপনাদের সাথে আর শেয়ার করা হয়নি, চিন্তা করলাম এই শপিংগুলোর সাথে এই জিনিসগুলো শেয়ার করে ফেলি। তো এবার কুষ্টিয়াতে গিয়ে কিন্তু আমি খুব কিছুই কেনাকাটা করিনি, শুধু এই দু তিনটা জিনিসই কিনেছি। এটা হচ্ছে একটা প্লেসমেট নিয়েছি, এটা মনে হয় পাটের না কিসের তৈরি আমি সঠিক বলতে পারছি না। আর এখানে নিয়েছি নারকেলের যে খোলস থাকে সেটার কাপ। এই কাপটা দেখি আমার ভীষণ ভালো লেগেছে। কুষ্টিয়াতে চা খেতে গেলে এই ধরনের কাপগুলিতেই সার্ভ করা হয়, এর জন্য আমি আমার নিজের জন্য একটা কাপ নিয়েছি। তো এখানে আমি হচ্ছে কাঠের একটা চপিং বোর্ড নিয়েছি। যদিও বললাম ওই তো প্রয়োজন ছিল না, আমার কিন্তু চপিং বোর্ড দুইটা আছে সেটা দিয়ে চলে যায়, কিন্তু শখ বলে কথা, আমার অনেক দিনের শখ ছিল এরকম একটা চপিং বোর্ড। আর এই ছোট্ট মিনি যে কোস্টারটা, এটাতে দেখা যায় মাঝে মাঝে আমি আপনাদের সাথে চা খাওয়ার ভিডিও শেয়ার করি, তো এই ধরনের কোস্টারে চায়ের কাপটা রাখলে কিন্তু দেখতে ভীষণ রকমের সুন্দর লাগে। আর এই যে চপিং বোর্ডটা, আমি বেসিক্যালি এটাতে চপিং করার পরিবর্তে খাবার সার্ভ করার জন্যই কিনেছি, কারণ এই ধরনের চপিং বোর্ডের উপরে মানে খাবার সার্ভ করলে দেখতে অনেক বেশি ভালো লাগে। যেহেতু ভিডিও করি, ভিডিওর সৌন্দর্যের ক্ষেত্রে অনেক কিছুই কিন্তু কিনতে হয়। এছাড়াও আমার এই ধরনের জিনিস কালেকশনে রাখাও একটা শখ বলতে পারেন। তো অনেক দিন চিন্তা করেই কিন্তু এই জিনিসগুলো কিনেছি, কারণ কিনবো কিনবো না এরকম একটা মনোভাব নিয়েই চলছিলাম। তো শেষ পর্যন্ত কিন্তু কিনেই ফেলেছি। তারপরে দেখাচ্ছি আমার শখের সবচেয়ে মানে নাম্বার ওয়ান লিস্টে যেটা ছিল সেইটা। এটা হচ্ছে একটা কড়াই, ছোট্ট সাইজের একটা কড়াই। এই কালো কড়াইটা আমি সব আপুদের কাছে, প্রায় অনেক আপুদের কাছে মানে এত বেশি দেখেছি, তো দেখেই আমার খুব নিতে ইচ্ছা করছিল। মানে কড়াইটা দেখে এত ভালো লাগছিল, কালো জিনিসে রান্না করলে দেখতে কিন্তু ভীষণ রকমের সুন্দর লাগে। তো কড়াইটা অনেকদিন যাবতই খুঁজছিলাম কোন পেজে ভালো পাবো সেটা বুঝতে পারছিলাম না, পরে একটা পেজ থেকে নিয়েছি। তো এই কড়াইটার প্রাইসটা কিন্তু আমি বলে দিচ্ছি, এটার প্রাইস নিয়েছে এক হাজার পঞ্চাশ টাকা, আর এটার সাইজটা হচ্ছে ছাব্বিশ সিএম। তো এই কড়াইটার একটা সমস্যা, একটু যদি কড়াইটা ডিপ হতো তাহলে আরও ভালো হতো, কিন্তু কড়াইটা অত একটা ডিপ না, কিন্তু তারপরও সমস্যা নেই, চলে যাবে। আমার ভীষণ রকমের পছন্দ হয়েছে। আর কড়াইটা দেখতে না এত বেশি ভালো লাগছিল, মনে হচ্ছিল কখন এটাতে রান্না করব। আর আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করব আমি যখন এই কড়াইটা উদ্বোধন করব। ইভা আপু সেদিন বলছিল আমি তাওয়া উদ্বোধন করেছি, আপুকে যেন মিষ্টি খাওয়াই। তো আপু আপনি আমার বাসায় চলে আসেন, অবশ্যই মিষ্টি না আরও অনেক কিছু খাওয়াবো। তো এই ছিল আমার অনলাইন থেকে নেওয়া শখের কিছু কেনাকাটা।
তো এখন হচ্ছে আমি আমার রান্নাঘরটাকে একটু সাজিয়ে নিব। শখের জিনিস কিনলাম, কিন্তু সেটা না সাজালে কিভাবে হয়। তো আমি যেই মানে চপিং বোর্ডগুলো কিনেছি, মানে সেটার জন্য এখানটা আমি বেছে নিয়েছি যে এই জায়গাটাতে রাখলে দেখতে ভালো লাগবে। তো এই যে কাঠের ট্রেটার উপরেই রাখবো, তাহলে খুব সুন্দরভাবে জিনিসগুলো রাখা যাবে। এই কাঠের ট্রেটাও কিন্তু আমি কুষ্টিয়া থেকে নিয়েছিলাম, কিন্তু তখন না এই জিনিসগুলোর প্রাইস অনেকটাই কম ছিল, কিন্তু এখন এই ধরনের জিনিসগুলো এত পরিমাণে দাম বেড়েছে কি বলবো, মানে কেনার মতন অবস্থা নেই। তো এই যে পিছনে যে রেখেছি সেটা হচ্ছে আমার রেগুলার ইউজের চপিং বোর্ড, এর জন্য এটা পিছন দিকে রেখেছি আর নতুনটা রেখেছি। আর এই যে এই মেলামাইনের চপিং বোর্ডটাও কিন্তু আমি বেস্ট বেস্ট বাই না সরি বেঙ্গল থেকে নিয়েছিলাম, তো এটাও এখানে রেখেছি, দেখতে কিন্তু ভীষণ রকমের সুন্দর লাগছে। আর আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আসলে নিজের জিনিস নিজেরই প্রশংসা করতে ভালো লাগে। আমার তো এই জায়গাটা সাজানোর পরে এত বেশি ভালো লাগছিল। কেনাকাটার ক্ষেত্রে সবসময় দেখা যায় আমি আমার প্রয়োজনটাকেই বেশি প্রাধান্য দেই। প্রয়োজন না হলে আমি খুব একটা জিনিস কিনি না, কিন্তু কিছু কিছু জিনিসের ক্ষেত্রে প্রয়োজনটাকে মাথা থেকে সরিয়ে শখটাকেই কিন্তু আমি বেশি প্রাধান্য দেই। এখন যদি এই শখগুলো পূরণ না করি আর কবে করব বলেন? একটা সময় কিন্তু এই ধরনের শখগুলো আর থাকবে না, তখন হয়তোবা অন্য কোনো নতুন নতুন শখ জন্ম নেবে। এখন এই শখগুলো পূরণ করে নিলাম আর আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।